হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব আমাদের এত বেশি দেব দেবতা কেন? দেখেন, সংক্ষেপে কথা বলি, বেশি কথা বাড়াই লাভ নেই, কেন যেহেতু কথাটাই সংক্ষেপে, তো সংক্ষেপে কথাটা বলি। আমাদের এত বেশি দেব দেবতা এজন্য কেননা পুরা বিশ্বটাই সনাতন ধর্মের। এবার মনে করেন, ধরেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী আছে, তার একটা পার্লামেন্ট আছে, সে পার্লামেন্টে মন্ত্রী, খাদ্যমন্ত্রী আছে, মানে কি জল মন্ত্রী আছে, মানে সড়ক মন্ত্রী আছে, বিজনেস মন্ত্রী আছে, অর্থমন্ত্রী আছে, শিক্ষামন্ত্রী আছে, এ ধরনের মন্ত্রী আছে। মন্ত্রীর পরেও আবার প্রত্যেকটা রাজ্যে একটা একটা করে মুখ্যমন্ত্রী আছে, আবার সেখানে এক একটা করে পার্লামেন্ট আছে, আবার সেখানে এমএলএ আছে, তো আবার গ্রাম প্রধান আছে, গ্রাম পঞ্চায়েত আছে, মেম্বার আছে, অনেক আছে। কেন একটা দেশকে যদি চালাতে যায় তাহলে সবাই দরকার আছে। তো আমাদের মেইন সরকার হচ্ছে শ্রী অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের সরকার। এবার আমার যদি কোনো জিনিস দরকার পড়ে, আমি কি ডাইরেক্ট নরেন্দ্র মোদীর কাছে যেতে পারবো? সেই ক্ষমতাটুকু আমার আছে? তাহলে আমি যেতে হবে কার কাছে ভাই? আমি যেতে হবে আমার গাঁয়ের যে কোনো একটা মেম্বারের কাছে। সে মেম্বারই একটা তার উপর মহলে যাবে, সে গিয়ে নরেন্দ্র মোদীর কাছে খবরটা পৌঁছাবে যে আমার গায়ের দরকারটা কী আছে, আমার প্রবলেমটা কোথায়। তখন সে নরেন্দ্র মোদী সেখান থেকে জিনিসটা দেবে। ডাইরেক্ট আমাকে দেবে না, কারো মারফতে দেবে, যে মারফতে কথাটা গিয়েছিল সেই মারফতে দেবে। তদ্রূপ সনাতন ধর্মে যে মেইন সরকার সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, অনাদিরাদি গোবিন্দ। আমরা অত বড় ভক্ত না যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাপন্ন হয়ে তার সাক্ষাৎ গ্রহণ করব। আমরা এত বড় হয় নাই।
ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে যখন কৃষ্ণ অবতার নিয়ে যখন দ্বাপর যুগে এসেছেন, তখন হনুমানও দ্বাপর যুগে ছিলেন। সেই গোমন্ত পর্বতের ওখানে হনুমান ছিলেন। তখন নারদ এসে হনুমানকে জিজ্ঞাসা করছে, না হনুমান, তুমি তো মহান জ্ঞানী, মহান ভক্ত, তুমি কি জানো ত্রেতা যুগের সেই শ্রীরাম দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে অবতার গ্রহণ করেছেন, তিনি এখন মথুরায় আছেন। তখন হনুমান বলছিলেন নারদকে যে আমার এত বড় সাহস হয়নি যে আমার প্রভু আমাকে না ডাকলে আমি যাব। এই দেখো, আমার প্রভু আমাকে তোমা তোমাকে পাঠাইছে আমাকে খবরটা দেওয়ার জন্য। যেদিন আমার প্রভু আমাকে ডাইরেক্ট বলবে আসো, সেদিন আমি আমার প্রভুর সম্মুখে গিয়ে দাঁড়াবো। তাহলে যদি ভক্তরাজ হনুমান যদি এত বড় কথা বলতে পারে, আমি আর আপনি কে? তার জন্য আমাদের যে দেব দেবতাগুলো আছে, ভগবান শ্রীকৃষ্ণ এত দয়ালু, এত কৃপালু যে আমাদেরকে সহজে ওনার কাছে, ওনার চরণে শরণাপন্নর জন্য সহজে এত দেব দেবতাদেরকে আমাদের সামনে দিয়ে রেখেছে। আমার বিদ্যা লাগলে পরে মা সরস্বতী, অর্থ সম্পদের সংকট হলে পরে মা লক্ষ্মী, বিপদের জন্য মা দুর্গা, কালী, শিব, এই ধরনের আমাদেরকে যত দেব দেবতা আছে, কেন দেবতারা অল্পতে সন্তুষ্ট হয়ে যান। আর যদি দেবতা যদি অল্পতে সন্তুষ্ট হয়ে যান, আর সেই দেবতা যদি আমার কথা যদি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন যে প্রভু তুমি তাকে কৃপা করো, তো ভগবান শ্রীকৃষ্ণ তো এমনিই কৃপালু, সে অকারণ দয়ালু তাকে বলা হয়, সে তো অটোমেটিক দয়া করবে। আমি যদি চাকর হয়ে যদি মালিকের সামনে গিয়ে যদি দাঁড়াই, তাহলে কি সেই মালিকের সম্মান কতটুকু থাকবে আর আমার সম্মান কতটুকু থাকবে? সেজন্য আমাদের মধ্যে এই সিস্টেমটা আছে যে আমরা সনাতন ধর্মী, আমাদের মধ্যে শিষ্টাচার, আমাদের মধ্যে শাস্ত্রগত জ্ঞান, আমাদের মধ্যে ছোট বড় মান সম্মান, এগুলো আমাদের মধ্যে আছে। আমাদের সাহস নয় আমরা ডাইরেক্ট গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হব, ওনার নাম গুণাগুণ কীর্তন করতে পারি।
একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। ভগবান শ্রীকৃষ্ণের নাম তুমি অনবরত নাও, তাতে কোনো অসুবিধা নাই। সাথে সাথে যে দেব দেবতারা আছে তাদেরকে স্মরণ করো, তাদেরকে সন্তুষ্ট করো, তাদেরকে শ্রদ্ধা করো, তাদেরকে পূজা করো। মনে রাখবে, কৃষ্ণ কৃপা হি কেবলম, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপাই সব কিছু। তারপরেও তারপরেও দেব দেবতার আশীর্বাদ দরকার আছে। হ্যাঁ, শুধু ঘরে বাবার কথাই সবাই শুনবা কেন? মার কথা শুনবা না কেন? বড় ভাইয়ের কথা শুনবা না কেন? আত্মীয় স্বজনের যারা আছে তোমার মুরব্বীদের কথা শুনবা না? যদি সমাজে যদি ময় মুরব্বীর কথা না শোনে, তাহলে সেই সমাজ নরকে পরিণত হবে, সেই সমাজে অত্যাচার পরিণত হবে, সেই সমাজে ঘৃণাতে পরিণত হবে, সেই সমাজ নষ্ট হয়ে যাবে। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ পিতা, ভগবান শ্রীকৃষ্ণের কথা আমরা অবশ্যই শুনব, তারপরেও আমরা সব দেব দেবতাকে সম্মান করব, আমরা সব দেব দেবতাকে পূজা করব, তবে তো আমাদের ধর্মটা টিকে থাকবে, তবে আমাদের ধর্মে কোনো দিন অনাচার হবে না। কেন সনাতন ধর্মে কোনোদিন অনাচার হয় না। কিছু কিছু আছে, যেমন সত্যযুগে হরি, ত্রেতাতে রাম তো রাবণ ছিল, দ্বাপরে কৃষ্ণ তো কংস ছিল, কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু তো জগাই মাধাই ছিল। তো এরকম প্রত্যেক যুগে আছে। এখনকার যুগও আমাদের মধ্যে কিছু হিন্দু এমন আছে যারা হিন্দুত্ব বোঝে না, কিছু হিন্দু এমন আছে যারা নিজের ধর্মকে চেনে না, তারাই সমাজের এখন বড় বড় মাথা হয়ে আছে। তাহলে বোঝা গেল যে আমাদের এত দেব দেবতা কেন, আর আমাদের এত দেব দেবতার প্রয়োজন কি। হরে কৃষ্ণ। আমার ভিডিওটা পুরো দেখবেন, আমার ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হরে কৃষ্ণ।